হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। কি দেখবো আজকে?
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবারও আমরা শ্যামা ক্লথ স্টোর থেকে কিছু টুকরা কালেকশন নিয়ে আসলাম।
এগুলো কিন্তু এই যে এটাতে যেমন আছে পাঁচ গজ, আপনার পুরাটা নিতে হবে, কাটাকাটির কোনো অপশন নাই।
দেখেন এখানে লেখা আছে, জি এগুলোতে চাইলে শাড়িও বানাতে পারবেন। কুচিটা দেখেন শুধু এক, জি
দ্রুত অর্ডার করবেন, শাড়িও করতে পারবেন, কিন্তু যেগুলো কম আছে এগুলোতে কিন্তু শাড়ি হবে না।
এই যে একটা একটা করে কালার দেখাই দিচ্ছি, দেখেন লেখা আছে এখানে।
সাড়ে এগারো গজ আছে, লেখা আছে, দেখেন টোকেনটা ফলো করবেন, যে মাপ আছে এই মাপে অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
আর আপুরা কেউ কষ্ট করে ছবি চাইবেন না, হ্যাঁ চাইলে ভিডিও কলে সরাসরি দেখে নেবেন, কারণ এত কালেকশন আমরা কয়টার পিক পাঠাবো আপনাকে।
হ্যাঁ, দুই মিনিট ভিডিও কলে দেখে নিতে পারবেন। ছবি দেওয়া আসলে সম্ভব না,
হ্যাঁ চাইলে সময় দিবেন, ভিডিও কলে দেখাবো এক এক করে।
ছবি দিতে গেলে এগুলো আলাদা করে আবার ফটো তুলতে হবে। এতগুলো কালেকশনের ফটো আসলে ওইভাবে ভাইয়ারা অনেক বিজি থাকে, তো সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু দুই তিন মিনিট করে রেখেছে। ভিডিও কলে আপনারা চট চট করে দেখে নিয়ে নেবেন। তবে মিনিমাম দশ গজ কাপড় নিতে হবে। যারা আসলে কম কাপড় নেবেন দুইটা তিনটা, তারা নকই দিবেন না, কারণ এগুলো টুকরা কাপড় পঞ্চাশ টাকা গজে দিয়ে দিচ্ছে। এই কারণে আপনাদেরকে মিনিমাম তো দশ গজ কাপড় নিতে হবে। তো যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সব ধরনের গজ কাপড়ই কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে থাকি। তো যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যেটা আপনাদের পছন্দ এর ভিতর থেকে সেটা আপনারা অর্ডার করে ফেলবেন। সবগুলোর দামই থাকছে মাত্র পঞ্চাশ। Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।